সত্যি মানে দেবদা, তুমি কাইন্ড অফ কিছু লোকের মন ভাঙলে, কিছু লোকের মন মানালে। মন মানে না নিয়ে একটুখানি কথা বলে নি। প্রথমত ট্রেলার ফ্রেলার রিয়াকশন পরবর্তীকালে করছি, তবে ইতিমধ্যে তোমরা বলবে মন মানে না নিয়ে আর কি কথা বলবে, হ্যাঁ তো এক্ষুনি তোমরা এইটা ভাবছো তো। আরে ভাই, কালকে দাদা অন্যই লেভেলের একটা কথা বলে দিয়ে গেছে। বলছে আমার সঙ্গে রাহুলের একটা অনেক দিন ধরে একটা ছবি আসার কথা ছিল, নাম ছিল Chirkut, ঠিক আছে, সেই ছবিটাই এইটা। আরে ভাই ওপেনলি বলে দিয়ে চলে গেছে দেবদা। নাও ভাই, এবার এটাতে একটা জিনিস হবে, সেটা হচ্ছে যে কিছু লোক মনে করবে যে দেব শ্রাবন্তীর ছবিটা তো আসবে না, তাহলে যা আপডেট দেখো। এবার কিছু লোক তো বিশাল বিশাল খোঁচে যাবে, বলবে দেব শ্রাবন্তীর ছবি, ওটা দেব শ্রাবন্তী জুটির ব্যাপার ছিল, এই ছিল, হ্যানা ছিল, তেনা ছিল, কেন ওটা তাহলে কোথায় গেল, ওটা কবে আসবে, ইত্যাদি ইত্যাদি। তো সেই ছবিটা তাহলে দেবদা তো তাহলে Chirkut রিজেক্ট করেছে কাইন্ড অফ বলতে গেলে। তো এই একটা বিষয় তোমাদের মনে হতে পারে কেন করেছে। এই ছবিটা যদি ট্রেলার ইত্যাদি দেখো তাহলে তুমি বুঝতে পারবে এটা মোর অফ আ প্রচণ্ড ইয়াং জেনারেশনের গল্প, জেনজির গল্প। দেবদার এজের সাথে সেটা যাচ্ছে না, শ্রাবন্তীদির সাথেও সেটা যাচ্ছে না, সেই কারণেই হয়তো রিজেক্ট করেছে, এটা হতে পারে। তবে দেবদা আর একটা জিনিস করে দিয়ে গেল, বিরাট হাইপ বাড়িয়ে দিয়ে গেল এই ছবিটার, মন মানে না। কেন বলছি? কারণ যদি বলো Chirkut দেবদার করার কথা ছিল ছবিটা, প্রচুর দেবিয়ান্সরা ভাই ঝাঁপিয়ে পড়ে এই সিনেমাটা দেখবে, এটা খুব স্বাভাবিক বিষয়। প্রচুর মানুষ হয়তো ঝাঁপিয়ে পড়ে এই সিনেমাটা দেখবে এবং প্রচুর মানুষ হয়তো এক্সাইটেড হয়ে এই সিনেমাটা দেখবে যে আচ্ছা আচ্ছা কী আছে কী আছে দেখি, কী বিষয়, কীভাবে মানে ইয়ে হচ্ছে, কী কী মোমেন্ট ঘটছে, যে এই গল্পটাই সেই গল্পটা, আচ্ছা এটা দেবদার করার কথা ছিল, আচ্ছা মানে কোন চরিত্রটা দেবদার করার কথা ছিল, কী বৃত্তান্ত, এইসব জানার জন্যে লোকে কিন্তু সিনেমাটা দেখতে যাবে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তো সেই কারণে একটা মানে বড় রকম চমক দিয়ে গেছে, কিন্তু অলরেডি Chirkut বলে কোনো ছবি কিন্তু আর হচ্ছে না, এইটুকু কনফার্ম। তাহলে কি দেব শ্রাবন্তীর কোনো ছবিই হচ্ছে না? এটা কিন্তু সেটা নয়, মানে সেই উত্তর কিন্তু বললে আমি বলবো যে না, সেটা নয়। হয়তো রাহুল দা বানাবেন না, হয়তো অন্য কেউ বানাবেন না, অন্য কেউ বানাবে, হয়তো সুজিত রিনো দত্ত বানাতে পারে, হয়তো অন্য কেউ বানাতে পারে, অন্য একটা গল্প নিয়ে হতে পারে, খুব ভালো একটা গল্প নিয়ে হতে পারে। কে বলেছে দেব শ্রাবন্তী জুটির কোনো ছবি হবে না? কে বলেছে? দেবদা দেখো, দেবদা পুরনো জুটিগুলোকে ফেরাচ্ছে। দেব কোয়েল ফিরছে খাদানের মাধ্যমে, খাদান 2 এর মাধ্যমে। দেব শুভশ্রী ফিরছে দেশু 7 সব থেকে বড় ছবি মানে এবছরে। তো দেব শ্রাবন্তী বা কেন ফিরবে না? ডেফিনেটলি ফিরবে। আমরা যদি চাই দেব শ্রাবন্তী ফিরবেই, ফিরতে বাধ্য। আমরা দাদাকে যদি পাগল করে দিই যে দাদা দেব শ্রাবন্তী চাই, দেব শ্রাবন্তী চাই, দেব শ্রাবন্তী চাই, ডেফিনেট ফিরবে, ডেফিনেট ফিরবে, মানে বড় ডিরেক্টরের হাত ধরে ফিরবে ডেফিনেটলি। কিন্তু আমার মনে হয় যে চিরকুটটা কিন্তু পুরোপুরি বাতিল হলো, এটা দেবদা নিজেই বলে দিল। কারণ বাতিল মানে কি, চিরকুটই তোমরা দেখতে পাবে, সেটাই মন মানে নার নাম দিয়ে তোমরা দেখতে পাবে, এই সিনেমাটাতে দেখতে পাবে। এবার যাও, এবার চিরকুটের গল্প দেখো কি, 13 তারিখে রিলিজ হচ্ছে, চুমু দিবসের দিন, দারুণ বলেছে। আমি ডেফিনেটলি দেখতে যাবো এই ছবিটা। এবং ট্রেলার লেভেলে বাদ বাকি সব কিছু আমার খুব ভালোই লাগছিল। গানগুলো হেভি হয়েছে, হেভি হয়েছে। নীলদার মানে অলওয়েজ নীলদা মানেই খুব ভালো গান। টিমটা পুরো কিশমিশের টিমটা তো, ওই জন্য আরও বেশি করে ভালো লাগছে আর কি। যাই হোক, এটা বলার ছিল যে দেবদা কিন্তু পরিষ্কার জানিয়ে দিল যে Chirkut ছবিটা দেবদা তো করছেই না, এবং Chirkut ছবিটাই এইটা, মন মানে না। তো সেক্ষেত্রে দেব SRABANTI-র ছবিটা অফিসিয়ালি এই Chirkut, এই ছবিটাই সেটা, এই ছবিটাই মন মানে না, সেটা বলে মন মানে না বলে রিলিজ হচ্ছে। দেবদা করছে না, এটা এরাও করছে। তো কাইন্ড অফ কারুর হার্টব্রেক হবে, কারুর এ হবে, কারুর ভালো লাগবে, কারুর খুশি হবে, কেউ ভাববে যে আচ্ছা গল্পটা তো দেখতে পাচ্ছি। আমাকে যদি জিজ্ঞেস করো, আমি খুব পজিটিভ পার্সন, আমার হলো গল্পটা তো দেখতে পাচ্ছি, Chirkut-এর গল্পটা তো এটাই, তো এটাই দেখতে তো পাচ্ছি। অনেক দিন ধরে এটা নিয়ে আলোচনা হচ্ছিলো, এ হচ্ছিলো, হ্যানা হচ্ছিলো, ত্যানা হচ্ছিলো, এ সব কিছু দেখতে, এটা তো দেখতে তো পাচ্ছি, এটাই অনেক। এবার ফাইনালি দেবদার সাথে ডেফিনেটলি আমি চাই রাহুলদার দেবদার একসাথে একটা ছবি হোক, হোক না, ক্ষতি কী আছে, বা অন্য কিছু হোক, অন্য কোনো ডিরেক্টরের সাথে হোক, যাই হোক, দেব SRABANTI জুটি আবার ফিরুক, ঠিক আছে, এটা একটা ব্যাপার, দেখা যাক, বাদ বাকি সময় বলবে। তবে কালকে দেবদা কিন্তু একটা ব্লাস্ট ঘটিয়েছে, আমারই ইয়েতে পেয়ে যাবে, মানে আমি যে ফুল ইভেন্ট করেছি বা যেখানে এতে এক্স্যাক্ট কোন নোটে বলেছে, কোন টাইমে বলেছে আমি জানি না, তবে একবার একটু চালিয়ে দেখো, তাহলে পেয়েই যাবে যে দেবদা এক জায়গায় বলেই দিয়েছে যে Chirkut গল্পটা, Chirkut ছবিটা আমার আর রাহুলের অনেকদিন আগে থেকে হওয়ার কথা ছিল, সেই ছবি, সেই গল্পটাই এটা। তো বাস, এটা হাইপও বাড়িয়ে দিয়েছে সিনেমাটার আলাদা লেভেলে। আচ্ছা Chirkut-এর গল্প, তাহলে তো দেখতে যেতে হবে ভাই, এত বছর ধরে এই একটা গল্প নিয়ে এত কিছু নিয়ে হচ্ছিল হচ্ছিল হচ্ছিল। তো যাই হোক, এই হচ্ছে বক্তব্য, এই হচ্ছে ব্যাপার। এবার বাদ বাকি তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।